আমার কৃষ্ণ ভাই এবং দেবদাস বাবু, সবাইকে আমার আদাব, প্রণাম। আমার পরিচয় যেটুকু দিল, আমি খুব সামান্য মানুষ, ভবাপাগলা। আমি শেষের দিকে শেষের দিকে আমাকে কৃপা করে সঙ্গ দিয়েছিলেন এবং সেই সুবাদে আমার গাড়িতেই সমস্ত জায়গায় শেষের আট ন বছর তিনি ভ্রমণ করতেন এবং তার শেষের দিনের বাসস্থান আশ্রম দীঘায় সমুদ্র তীরে ভবার হরভোলা মন্দির তিনি আমাকে দিয়ে নির্মাণ করিয়েছেন তার শেষের দিনে বাসস্থান। তার বই লেখা অনুমতি নিয়েছিলাম, দাদু ঠাকুর রামকৃষ্ণ কথা সবাই জানে, তার লেখা লিখে প্রকাশ করতেন। তুমি তো বলো বাবা খবরে গেলে গোবরে গেলাম, তুমি কিছু লিখতেও দেবে না, প্রকাশ করতেও দেবে না, ছবি তুলতেও দেবে না। তা একদিন গাড়ি চালাতে চালাতে তাকে বলেছিলাম, দাদু আজকে না করলে চলবে না, আজকে তুমি আমাকে অনুমতি দাও, দয়া করে তোমার লেখাগুলো আমি লিখব, মাসে মাসে প্রকাশ করবো, একটি পত্রিকা বার করব। তিনি অনুমতি দিলেন এবং পত্রিকাটির নাম দিলেন ভবামৃত। সেই থেকে তার জীবনী তার কাছে জিজ্ঞাসা করে এবং যেখানে যে জেনেছে তমনাথ বন্দ্যোপাধ্যায় তার কাছ থেকে জীবনী তিনি লিখেছিলেন সেটা প্রকাশ করা, দেশে দেশে ছড়ানো, পৃথিবীর বিভিন্ন জায়গায় পৃথিবীর সতেরোটা দেশ ভ্রমণ করে তার কথা, তার মূর্তি প্রতিষ্ঠা করা, তার ভক্তদের সমাগম করানো, এই কাজটা তিনি আমাকে দিয়ে করিয়েছেন। তা আমি একটি ছোট্ট দু একটি ঘটনার মধ্যে দিয়ে, আরিফ সাহেব বলবেন, আরও অনেকে বলবেন, আজকে গিয়েছিলাম ভাকুলিয়া শ্মশানে আর গিয়েছিলাম পাকুটিয়া হাই স্কুলে সকালবেলা। পাকুটিয়া হাই স্কুলে তিনি ছোটবেলায় পড়তেন, সেখানে ক্লাস সিক্সে তার পরিচয় দেওয়ার জন্য দু একটি ঘটনার কথা বলি। তার ক্লাস সিক্সে যখন পড়েন তখন একটা মাটি দিয়ে একটা কিছু তৈরি করতেছিলেন। ভূগোলের মাস্টারমশাই যাচ্ছিলেন তার পাশ দিয়ে, ভবেন তুমি কি করছো? স্যার মাটি দিয়ে একটা মা কালীর মূর্তি করছি। কাল না তোমার ভূগোল পরীক্ষা, তুমি তার চেয়ে একটা গ্লোব তৈরি করতে পারতে, তাহলে একটু ভূগোলে নম্বর বেশি পেতে। স্যার এই গ্লোবটা যার, এই পৃথিবীটা যার, আমি তো তাকেই তৈরি করছি। তাই এই উত্তর, অর্থাৎ তুমি যদি মাকে নিয়ে থাকো তাহলেই কিন্তু সব কিছুকে পাওয়া, সব কিছু পাওয়া, মায়ের কোলে উঠলে সব কিছু পাওয়া। আর এই কথাও তিনি বলতেন, কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। তা সেই ভবা পাগলা ক্লাস সিক্সে যখন পড়ছেন বোর্ডিং স্কুলে, হঠাৎ সকাল নটার সময় ঘন্টা পড়ল, স্নানের ঘন্টা। কিসের ঘন্টা? স্নানের ঘন্টা। আমারও সময় হয়েছে। ছুটতে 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 সেই আমতা গ্রামে চলে এলেন, সেই পাকুটিয়া থেকে। তিনি ভবেন, কি হলো, তুই স্কুল থেকে পালিয়ে এলি? না মা, আমার স্কুলের পড়া হয়ে গেল, পার্থিবের স্কুলে পড়া হয়ে গেল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে এলেন পাগল ঠাকুর। এইখানে মাতৃমূর্তি, আমার প্রিয় শিখুভাই বলে গেলেন যে মাতৃমূর্তিটা করলেন, তার পিতা গজেন্দ্রমোহন অনুরোধ করেছিলেন, ছোট্ট একটি তার মতনই একটা মাতৃ মন্দির করে দিলেন। তারপরে একটা ঘটনার কথা বলি, তাতে কিছু কিছু ঘটনার কথা বললে তাকে জানতে পারা যাবে। এই গাব গাছ আছে, আপনারা দেখবেন একশো বছরের বেশি পুরনো গাছ গাছ প্রায় পাঁচতলা সমান উঠে আছে। এই গাবতলায় তিনি সাধনা করতেন, গাবের নিচে বসে মাটির মূর্তি করতেন, ইতিপূর্বে শিখুভাই বলে গেলেন। সেই মাটির মূর্তি যখন পুজো দিতেন, পুজো নৈবেদ্য দিতেন, পয়সা পাবেন কোথায়? তিনি মাটি দিয়ে ছানা, মাটি দিয়ে সন্দেশ তৈরি করে দিতেন, সাদা কাপড়ে ঢেকে দিতেন। সেই তারপর পূজা শেষে যখন বিলি করতেন, কাপড়ের ভেতরে হাত গলিয়ে দেখা যেত ছানার সন্দেশ হয়ে গেছে, মিষ্টি সন্দেশ অমৃত দিকে দিকে ছড়িয়ে ফেললো ভবা পাগলার নাম। এই গাবতলায় আজকে ভাকুলিয়া শ্মশানে গেছিলাম, এই গাবতলার কথায় তিনি ভাকুলিয়া শ্মশানে মাঝে মাঝেই দেখে যেতেন। একদিন মা তাকে দর্শন দিলেন। মা বলছেন, ভবেন তুই তো আঁকতে পারিস, এই বসলাম, এঁকে নে আমার ছবি। আড়াই ঘন্টা ধরে মা বসে রইলেন, মায়ের ছবি আঁকলেন এবং বত্রিশটি আত্মা, প্রেত আত্মা, ষোলো জন মহিলা আর ষোলো জন পুরুষ আত্মা, সেই ছবি আঁকলেন, দর্শন দিলেন এবং সেই শক্তিতে বলিয়ান। আর মা তাদের বশ করার মন্ত্র দিয়ে দিলেন। বলিয়ান হয়ে ভবা পাগলা দিকে দিকে কাজ করে যেতেন। বলতেন, ক্যান্সারের অ্যান্সার তোমার জানা নেই। ডাক্তার বলে নো, আমি বলি I know. অর্থাৎ ক্যান্সার তার স্পর্শে কঠিন কঠিন রোগ তার ভালো হয়েছে। এই ছিলেন ভবা পাগলা। সবশেষে একটা সুন্দর ঘটনার কথা বলে আমি শেষ করব। আমি বেশি পাগলের যে এত ঘটনা বলে শেষ করা যায় না। এই গাবতলায় এক সবাই ভাকুলিয়া শ্মশানে যেত, আর সবাই বলতো ভবেন পাগল হয়ে গেছে, ভবেন পাগল হয়ে গেছে, তাকে পাগলা, ভবা পাগলা তার নাম হয়ে গেল। সবাই পাগল পাগল বলছে। একদিন তার আত্মগ্লানি, তার মনের সত্যি কি আমি পাগল, আমাকে সবাই পাগল বলে, আত্মগ্লানিতে সবাই তাকে বলছে। একদিন মাঝরাতে তিনি উঠে ওই যে ঘরে, যে ঘরে আমি কিছুদিন, আমি দু একদিন থেকেছি, তরণী সাধু আমাকে থাকারও ব্যবস্থা করে দিয়েছে, বেরিয়ে এসে তিনি মাঝরাতে যে ওইটা একটা দড়ি ঝুলছে, তখন এই গাছতলায় তিনি গলায় দড়িটা দিয়ে মা মা এই আমার শেষ ডাক, কালী কালী বলে তিনি গলায় দড়ি দিয়ে ঝুলে পড়লেন। তারপরে কথা তার কিছু মনে নেই। এদিকে তার মার মাঝখানে গয়া সুন্দরী উঠে ভবেন ভবেন কোথায় গেলি ভবেন, খুঁজতে খুঁজতে তিনি এসেন গাছতলায় দেখে ভবেন পড়ে আছে আর একটা বেল ফুলের মালা। তখন তিনি বলছেন ভবেন এ কি করেছিস তুই, এই বেল ফুলের মালা কোথা থেকে? তখন ভবেন বলছে জানি না মা, আমি গলায় দড়ি দিয়েছিলাম, ওই দড়িটা ছিঁড়ে বেল ফুলের মালা হয়ে গেছে মা। এই ছিলেন ভবা পাগলা। আমার জীবনে একটি শেষ ঘটনা বলে আমি শেষ করছি। একদিন দীঘায় যে আশ্রম ভবা পাগলা আমাকে দিয়ে করিয়েছে, সেই আশ্রমে যাচ্ছি। এগরা বলে একটা জায়গায় দুপুর রোদে গাড়ি খারাপ হয়ে গেছে। পাগল ঠাকুর নিচে বসে আছেন, পেছনে বসে আছেন। আমি গাড়ি চালাচ্ছি, বনেট খুলে অনেক চেষ্টা করছি, কিছুতেই গাড়ি সারাতে পারছি না। এদিকে দেখছি তিনি দিব্যি গল্প করে যাচ্ছেন। মনে মনে আমার রাগ হয়েছে। দেখছি তিনি এত রোগ সারেন, ক্যান্সার সারেন, আর তার গাড়ি খারাপ হয়েছে, তিনিও কষ্ট পাচ্ছেন, আমরাও কষ্ট পাচ্ছি। দুপুর বারোটা, প্রখর জ্যৈষ্ঠ মাসের দুপুর রোদ। আমাকে হঠাৎ জিজ্ঞেস করলেন, বাবা তোমার গাড়ির কি হয়েছে? আমি বনেট খুলে গলদ ঘর্ম, তোমার গাড়ির কি হয়েছে বাবা? তখন আমি বললাম, তুমি দেখতে পাচ্ছ না গাড়ি খারাপ হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না? এখন মেকানিক আনবো আনবো, গাড়ি সারানো হবে এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে। হ্যাঁ বাবা তোমার গাড়ি খারাপ হয়েছে। আমি আরো রেগে গিয়ে বললাম, তাহলে দেখছোটা কি? তখন তিনি আমার পিঠে একটা ধাক্কা দিয়ে বললেন, এবার চলো বাবা। আমি গাড়ির একটা সুইচ দিয়ে দেখছি গাড়ি স্টার্ট, তার দিকে দেখছি।
কেমন লাগে বাবা, কেমন লাগে। এই ছিলেন ভবাপাগলা, পৃথিবীর সর্বাধিক সঙ্গীতের রচয়িতা ভবাপাগলা। আজ কেউ জানেন না, আপনারা অনেকেই জানেন না। আজকে সেই মাটিতে আপনারা আছেন, এই পূর্ণভূমিতে পৃথিবীর শ্রেষ্ঠ কবি একদিন তিনি প্রমাণিত হবেন। আমার এখনো বড় দুঃখ হয়, এখনো কেন বিশ্বের শ্রেষ্ঠ কবি তাকে তিনি লোকে জানতে পারছেন না। তিনি বলতেন খবরে গেলে কবরে গেলাম, প্রচার করতে দিতেন না। ইন্দিরা গান্ধী তার আশীর্বাদ নিয়ে প্রধানমন্ত্রী হলেন, ডেকে পাঠালেন, আমাকে চিঠি দিয়ে দিলেন, বাবা এর উত্তর দিয়ে দাও, আমি যেতে পারবো না, আমার মন্দিরের উদ্বোধন আছে। এইরকম এইরকম তার কোনো অহংকার ছিল না, নিজেকে দেখানোর ইচ্ছে ছিল না যে প্রধানমন্ত্রী আমাকে দেখা করতে চাইছে, আমি গেলাম, আমি তার গুরু হলাম। এরকম ছিলেন পাগল। এত মানুষ ছিলেন, এত শক্তিধর মানুষ। আমরা চাই তার কথা। আমি একটাই আমার ধ্যান জ্ঞান, ঈশ্বরকে পাই না পাই আমাকে তিনি দর্শন দিয়েছেন কৃষ্ণ কালী সব রূপে, সেটা বললে শেষ করা যাবে না, আমাকে নিজে দর্শন দিয়েছেন। কিন্তু আমি চাই বিশ্বের মানুষ তাকে জানুক তিনি কি বলে গেছেন তার গানের মধ্যে। পরমে পরমে জানিয়া এসেছি হেতায় তোমারই আজ্ঞায়, আদেশ পাইবা মাত্র জাগো চলিয়া। কাম ক্রোধ লোভ মোহে ডরি না কভু, আমি যে দাসানুদাস তুমি যে প্রভু। কত বড় কথা। কাম ক্রোধ লোভ মোহে আমি ডরছি না, আমি তোমার দাস অনুদাস, তোমার চাকর। যা দোষ হবে তা মালিককে ধরবে, আমার নয়, আমি তোমাকে সমর্পণ করেছি। তারপরে খেলিছ পুতুল খেলা, হাসে চাই ভবা পাগলা, চূড়ান্ত চালাক তুমি আছো যে মিশিয়া, তুমি সবার মধ্যে মিশে রয়েছো, সবার অন্তর রয়েছে, চূড়ান্ত চালাক তুমি পুতুল খেলা খেলছো, এই দেখে ভবা পাগলা হাসছে। ওই যে কাজী নজরুল বলেছিলেন না, গান করেছিলেন যেই যে এই বিশ্বলয়ে খেলিছ খেলা, তার ঠাকুর ঠাকুর। এবং আরেকটা অনেক পরিচয় যায় না, এই পাগল ঠাকুরের মুখে, নিজের মুখে আমি নিজের শ্রীমুখে শুনেছি কাজী নজরুল তার বাল্য সাথী ছিলেন, এটা অনেকেই জানে না। তাই ভবা পাগলার পরিচয় আর যেন চাপা থাকে না। আপনাদের এই যারা আমতাবাসী আছেন তারা দিকে দিকে ছড়িয়ে দিন যে আমাদের এই আমতা ভূমিতে এইরকম একজন মহাপুরুষ এসেছিলেন এবং তার কথা আপনারা এই বই পাওয়া যাবে, আপনারা আগামীকাল তার কথাগুলো জেনে নিন, শুনে নিন এবং আগামীকালও যদি বলবার সুযোগ পাই তার কিছু ঘটনা নিয়ে আসবো। আজকে আপনাদের প্রণাম জানিয়ে, আদাব জানিয়ে এখানেই শেষ করছি। জয় বাবা।